আরবি ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা আরবের বিভিন্ন দেশে নতুন এসেছেন বা আসবেন, তারা সকলে অবশ্যই আরবি ভাষাতে কথা বলা শেখার জন্য চেষ্টা করবেন। আজকে দৈনন্দিন কাজের দরকারি আরবি শব্দার্থ ও বাক্য শেখাবো, তাই আপনারা সকলে মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এমনটা না যে ভাই ভিডিও দেখলেই মানুষ শিখে যায়, আপনাকে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে হবে যাতে করে কিছু শিখতে পারেন, এতটুকু খেয়াল রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমরা ফার্স্টে দশটা শব্দ দিব, তারপরে বাক্য দিব, তারপর আবার শব্দ দিব। আমাদের প্রথম শব্দটি আছে আমি। আমি এটাকে আমরা বলি আনা। সৌদি, কুয়েত, ওমান প্রত্যেকটা দেশে আমরা আনা বলে থাকি। আনা মানে আমি। এবং এই যে আমি মানে আনা, কাজ করব, কাজ এটাকে আমরা আরবিতে বলি সগোল। সগোল, সগোল মানে কাজ, আনা মানে আমি। এরপরে আছে কি আরবি শব্দ কামিজ। কামিজ মানে কি? কামিজ মানে শার্ট। আমরা যে শার্ট পরি, জামা বলি, জামা পরি বাংলাদেশে, জামাটাকে আমরা আরব কান্ট্রিতে বলি কামিজ। এবং আমরা যে জুতা পরি, জুতা বলেন বা স্যান্ডেল বলেন, এটাকে আমরা বলবো আহজিয়া। আরবি শব্দ আহজিয়া মানে জুতা বা স্যান্ডেল। এরপর আছে গালি। আরবি শব্দ গালি। গালি মানে দামি, একটা জিনিসের দাম অনেক বেশি, তো দামি এটাকে আমরা বলবো গালি। পরবর্তীতে এখানে রেখেছি সুক। আরবি শব্দ সুক। সুক মানে হচ্ছে বাজার। আমরা বাজার বলি বা বা মার্কেট বলি, এটাকে আমরা আরবিতে বলবো সুক। পরবর্তীতে আমরা রেখেছি দোকান। দোকান এটাকে আমরা আরবিতে বলবো মাহাল। আরবি শব্দ মাহাল, মাহাল মানে দোকান। পরবর্তী শব্দটি রেখেছি তাল। আরবি শব্দ তাল। তাল মানে আসো। ধরুন আপনি একে আপনি দাঁড়িয়ে আছেন, আপনার মুদির আপনাকে এসে বলল যে তাল আহমেদ তাল, মানে তুমি আসো, এখানে আসো, এটা বোঝায়। এবং যাওয়া যে জিনিসটা, যাওয়া, যাবে, যাচ্ছে, এগুলা বলতে আমরা বলি রোহ। আরবি শব্দ রোহ, রোহ মানে যাওয়া। এবং কেউ যদি বলে, ধরুন আপনি আমার সাথে আছেন, আপনাকে আমি বলতেছি আমার সাথে চলো, আপনি কিন্তু আমার সাথে যাবেন, বাট এই চলো বলতে গেলে আমরা বলি এমসি, ইয়াল্লা এমসি, চলো যাই। তো এমসি মানে চলো।
সো আমরা এখন কিছু বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে আমার কাজ দরকার। ভাই এসেছি এখন আমার কাজের দরকার, এটা কিভাবে বলবো? আমি আরবিতে বলতে গেলে আমাকে বলতে হবে আনা লাজেম সগোল। আনা লাজেম সগোল, আমার কাজ দরকার। আনা মানে আমি, তাহলে আমি কাজ দরকার, এখানে আমার এটা কোথায় গেল? দেখুন আনা মানে আমার বোঝানো হয়, আনা লাজেম, লাজেম মানে দরকার, আমার দরকার, সগোল মানে কাজ। এরপর আমি বলতেছি কাজ কোথায় আছে। কাজ কোথায় আছে এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হোয়েন মৌজুদ সগোল। হোয়েন মৌজুদ সগোল, হোয়েন মানে কোথায়, মৌজুদ মানে আছে, হোয়েন মৌজুদ কোথায় আছে, কি আছে, সগোল, সগোল মানে কি কাজ। হোয়েন মৌজুদ সগোল মানে কাজ কোথায় আছে। এরপর ধরুন আমি বলতেছি আমি এখন দোকানে যাব। আমি এখন দোকানে যাব, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আলহিন আনারো মাহাল। আলহিন মানে এখন, আনারোহ আমি যাব, মাহাল দোকানে। আলহিন আনারো মাহাল, আমি এখন দোকানে যাব। পরবর্তীতে ধরুন আমি দোকানে যাব, এখন আপনাকে আমি বলতেছি আমার সাথে তুমি চলো। আমার সাথে তুমি চলো, এটা বলতে গেলে আমরা আরবিতে কিভাবে বলবো? আমরা বলবো ইনতা এমসি আনা সাওয়া সাওয়া। ইনতা এমসি তুমি চলো, ইনতা এমসি তুমি চলো, আনা আমার, সাওয়া সাওয়া মানে সাথে, সাওয়া সাওয়া মানে কি সাথে। এখন ওই যে বন্ধুকে বললাম ইয়াল্লা ইনতা এমসি আনা সাওয়া সাওয়া, তুমি আমার সাথে চলো। কেন যাবে? কারণ আমি একটা শার্ট কিনবো। আমি একটা শার্ট কিনবো এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা ইস্তারি ওয়াহেদ কামিজ। আনা ইস্তারি আমি কিনবো, ওয়াহেদ মানে একটা, কামিজ মানে শার্ট। আনা ইস্তারি ওয়াহেদ কামিজ, আমি একটা শার্ট কিনবো। আগে তুমি কাজে যাও। আপনাকে আমি বলতেছি আগে আপনি কাজে যান বা আগে তুমি কাজে যাও, এটা বলতে গেলে আরবিতে বলতে হবে আউয়াল ইনতা রোহ সগোল। আউয়াল ইনতা রোহ সগোল, আউয়াল মানে আগে বা প্রথমে, ইনতা রোহ তুমি যাও, সগোল মানে কাজে। তো আমাদের পরবর্তী বাক্যর দিকে যাব। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি এই কাজ করতে পারি।
ভিউয়ার্স, আমি কোন একটা কাজ করতে পারি, তো এটাকে আমি আরবিতে বলতে গেলে আমাকে বলতে হবে আনা একদার হাদা শগল। আরবি শব্দ আনা মানে আমি, একদার মানে করতে পারা, আনা একদার আমি করতে পারি, হাদা এটা, সগল কাজ, আনা একদার হাদা সগল আমি এই কাজটা করতে পারি। ভাই বাক্য কিন্তু কঠিন না, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। যেমন এখানে দেখুন আমরা শব্দ শেখাবো, যেমন কোথায়, কোথায় এটাকে আমরা বলি হোয়েন। আরবি শব্দ হোয়েন, হোয়েন মানে কোথায়। কত, কোন একটা জিনিস কিনবো, ধরুন কত টাকা, কত দাম, কিভাবে বলবো? তো এই কতটা হচ্ছে কাম, আরবি শব্দ কাম, কাম মানে কত। এবং নফর, আরবি শব্দার্থ নফর, নফর মানে মানুষ, মানুষ বা লোক, এটাকে আরবিতে বলা হয় নফর। এর পরবর্তীতে আছে কি টাকা। ভাই এখন সৌদিতে আমরা রিয়াল বলি, কুয়েতে দিনার বলি, আমরা আরব আমিরাতে দেরহাম বলি, বাট এই যে টাকা পয়সা যে জিনিসটা, এটাকে একত্রিত করে আমরা আরবিতে বলবো ফুলুস। ফুলুস মানে টাকা পয়সা। জেদিদ, আরবি শব্দ জেদিদ, জেদিদ মানে নতুন। নতুন কোন একটা জিনিস কিভাবে বলবো? এই নতুনকে আমরা বলবো জেদিদ। পরবর্তী শব্দটি আছে কয়েজ। আরবি শব্দ কয়েজ, কয়েজ মানে ভালো, কোন একটা জিনিস ভালো, গুড। তো কিভাবে বলবো? এই ভালোটা হচ্ছে কয়েজ। পরবর্তীতে আমরা রেখেছি শুকরান। আরবি শব্দ শুকরান মানে ধন্যবাদ। আমি আপনাকে ধন্যবাদ জানাবো, কিভাবে বলবো? আমি বলবো শুকরান। ধরুন আমি ভাইকে জানাচ্ছি শুকরান আখুই মানে ধন্যবাদ ভাই। পরবর্তী শব্দটি আছে সুরা সুরা। আরবি শব্দ সুরা সুরা মানে হচ্ছে তাড়াতাড়ি। কি মানে তাড়াতাড়ি? সুরা সুরা মানে তাড়াতাড়ি। এরপর আমরা রেখেছি মজনুন। আরবি শব্দ মজনুন মানে হচ্ছে পাগল। দেখুন আমরা বলি না যে তুই কি পাগল নাকি, কিন্তু মজনুন, তুমি কি পাগল? তো পাগলটা হচ্ছে মজনুন, মানে মজনুন আরবি শব্দ, এটার বাংলা পাগল। এবং মিসকিন, মিসকিন মানে ফকির বা গরিব।
অনেকে আমরা বলি ইনতা মিসকিন, মানে অনেককে আমরা টিটকারি করে বন্ধুদেরকে মস্করা করে হাসি তামাশা করে আমরা বলি যে মিসকিন। মিসকিন মানে কি? গরিব বা ফকির, এমন কিছু বলা হয়। সো যাই হোক ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, যদি ভালো মনে হয় অবশ্যই আমাদের Smart Language King YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।